দুই বন্ধুর মধ্যে কাজিয়ার জেরে গুলির ঘটনা। বুকে গুলি লেগে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন যুবক। আহত যুবকের নাম মুন্না উর্ফে অভিজিৎ সাহা। অভিযুক্ত যুবকের নাম অনন্ত বিশ্বাস। ঘটনাস্থল থেকে উদ্ধার ইটালি নির্মিত 9 এমএম পিস্তল। উদ্ধার হয়েছে তাজা গুলি। খারুপেটিয়ার গোপালনগর এলাকার ঘটনা। স্থানীয়দের কাছ থেকে জানা যাচ্ছে, সুদের কারবারের সঙ্গে যুক্ত ছিল বছর 33-এর মুন্না সাহা। টাকা দিয়ে দুজনের মধ্যে তর্কাতর্কি হয়, তার জেরেই গুলির ঘটনা, অনুমান স্থানীয়দের।
আমি শুনলাম হলো অনন্তর লগে কেঁচাল হয়েছে, ইয়ে লগে যে সুদি দেয় যে মুন্না শাহ। তারপরে ওইটা শোনার পরে ওই গুলাগুলি হয়েছে শুনলাম। তারপরে হলো ওই হলো মানে মনে হয় কেঁচা ই গুলাগুলি যে করছে, ওই মনে হয় গুলিটা মানে ওই ধরছে, ধরার পরে মানে গুলিটা মনে হয় ওর উপরে লেগে গেছে গা। তারপরে হলো মুন্নার, তারপরে হলো আর অনন্ত, যে অনন্ত নিরীহ মানুষই, অনন্ত ওইরকম কেঁচালে মানুষ না।
এ ধরনের ঘটনা এলাকায় এর আগে কখনো ঘটেনি। সোমবার রাতের ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে।
ঘটনা হ'ল, সি হ'ল সুদি বা টকাৰ লেনদেন কৰে, সিহঁতৰ পাৰ্টনাৰ হয় মুন্না শাহ। হ্যাঁ, আমি যেটো জানো তো ওনার মধ্যে কিবা টকা পয়সাৰ কাৰণে লেনদেন কিবা কিবা খেলি মেলি হৈছে। সেই পিস্তলটো ক'ত পালে কিন্তু আমি জানো অনন্ত দাস ল'ৰাটো নিৰীহ ল'ৰা, সি পিস্তলটো আমি জানো, ভালকৈ জানো।
যদিও উদ্ধার হওয়া পিস্তলের আসল মালিক কে তা এই প্রতিবেদন লেখা পর্যন্ত জানা যায়নি। স্থানীয়রা জানান, অনন্ত বিশ্বাস পেশায় একজন স্বর্ণকার। কিভাবে ঘটল গুলিকাণ্ড, গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। দলগাঁও থেকে জাসমাত আলীর রিপোর্ট, NKTV Bangla.